আজকে আপনাদের এমন একটি অদ্ভুত জায়গায় নিয়ে যাব যেখানে মানুষ যোনি পূজা করে, ঠিক শুনেছেন। এবং এইখানেই হাজার হাজার বছর ধরে মানুষ তন্ত্রমন্ত্রে সাধনা করে। এই জায়গাটির নাম হলো কামরূপ কামাখ্যা এবং এই পাহাড়ে ঘেরা অরণ্যের ভিতরে নাকি ভালো মন্দ আত্মা বা জিনেরা ঘুরে বেড়ায়। এই কামরূপ কামাখ্যাকে বলা হয় জাদুটোনা তন্ত্রমন্ত্রের দেশ। এখনো জাদুবিদ্যা সাধনার জন্য এই কামরূপ কামাখ্যাকেই বেছে নেওয়া হয়। সো সিট বেল্ট বেঁধে সবাই বসে পড়ুন রহস্য রোমাঞ্চের পথে। ভারতের আসামের গুয়াহাটি শহরের আট কিলোমিটার দূরে অবস্থিত এই কামরূপ কামাখ্যা। সারি সারি পাহাড়ের মাঝখানে অবস্থিত এই কামরূপ কামাখ্যার মন্দির। এই মন্দিরটির এত রহস্য থাকা সত্ত্বেও দূর দূরান্ত থেকে এই মন্দিরটি দেখতে মানুষ ছুটে আসে। সনাতন ধর্মের বিশ্বাসীরা বলে, সতী যখন মারা গিয়েছিল তখন তার স্বামী তাকে নিয়ে তাণ্ডব নৃত্য করতে থাকে। তারপরে সতীকে একান্ন টুকরো করা হয়। এই একান্ন টুকরো ভারতের বিভিন্ন রাজ্যে এক এক জায়গায় এক একটি টুকরো পড়ে। তার মধ্যে ভারতের আসামের গুয়াহাটি নীলাচল পাহাড়ে সতীর যোনিটি পড়েছিল। তারপর থেকেই নাকি ওখানে সবাই যোনি পূজা করে। একদিন কামদেব তার স্ত্রী রতির সাথে ওখান দিয়ে যাওয়ার সময় সতীর যোনিটি পেয়ে ওখানে দুজনে ভক্তির সাথে পুজো করে। পরে সবাই কামদেবের নামে কামরূপ এবং সতীর আরেক নাম কামাখ্যার নামে এর নামকরণ করা হয় কামরূপ কামাখ্যা। এখানে চারটি কক্ষ আছে এবং উপরে গম্বুজের মতো করে দেওয়া। এটির ভিতরে কোনো মূর্তি নেই, শুধু পাথরের সরু একটি গর্ত দেখা যায়। ভিতরে আরো একটি পাথর আছে যেটি কিনা যোনির আকৃতি বিশিষ্ট। এটিতে প্রায় দশ ইঞ্চি গভীর একটি গর্ত দেখা যায়। এই দশ ইঞ্চি গর্ত থেকে সবসময় প্রাকৃতিক পানি বেরিয়ে আসতে থাকে। এই গর্ত থেকেই সবাই দেবী কামাখ্যার নাম দিয়েছে এবং দেবী পীঠ হিসেবে পরিচিত। প্রাচীনকালে এই জায়গাটি ছিল খাসি উপজাতির বলি দেওয়ার জায়গা। এখনও পূজার নামে এই জায়গাটিতে অনেক পূজারীরা ছাগল বলিদান করে। তাদের মতে এই কামাখ্যা মন্দিরে পূজা করলে তাদের সব মনের আশা পূরণ হয়। এই মন্দিরের এত নাম ডাক হওয়ার মূল কারণ হলো সকল কালো জাদু এবং তন্ত্রমন্ত্র শেখার জন্য এখানে সবাই ধ্যান করতে আসে। এখানে প্রতি বছর বর্ষার সময় আম্রকুচি মেলার আয়োজন করা হয়। এই মেলায় থাকে নানান ধরনের সাধু সন্ন্যাসীরা বা মনীষীরা, যারা কিনা জাদুবিদ্যায় পারদর্শী এবং সাধারণ মানুষেরা তাদের কাছে জাদুবিদ্যা শিখতে চায়। এই মন্দিরটি আট দশটা সাধারণ মন্দিরের মতো নয়। সতীর যোনিটি একটি গুহার ভিতরে অবস্থিত এবং সেই যোনিটি ফুলে ঢাকা থাকে। সেই যোনি থেকে সবসময় প্রাকৃতিক পানি বের হতে থাকে, কিন্তু সে পানি কোথা থেকে বের হয় সেটির উত্তর এখন পর্যন্ত কোনো জায়গা থেকে পাওয়া যায়নি। এটিকে নিয়ে সাধারণ মানুষের অনেক কৌতূহল। সবাই বলে এই পানি নাকি তাদের দেবতার ঋতুস্রাব, আর এজন্যই সবাই ভক্তির সাথে পূজা করতে থাকে। আসলে এটির রহস্য কি হতে পারে? আপনারা কি কখনো পাহাড়ের পাদদেশে পানি জমে থাকতে দেখেছেন? আসলে বর্ষার সময় পাহাড় থেকে নামার সময় পানি পাহাড়ের পাদদেশে জমতে থাকে।
আর তারপর ওই যোনি মূর্তিতে একটি দশ ইঞ্চি বড় ফুটো আছে ও তার ভিতরে আছে একটি গর্ত। সেই পাহাড়ের পানিগুলো সেই গর্তের ভিতরে যেয়ে জমা হয় আর সেখান থেকে সেই যোনি ফুটো দিয়ে পানি বাইরে বেরিয়ে আসে। এখানে প্রসাদ হিসেবে লাল কাপড় দেওয়া হয় এবং এই তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা শেখার জন্য মানুষ ঘরবাড়ি ছেড়ে এসে এখানে মাসের পর মাস কাটিয়ে দেয়। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতেই। ডান পাশের ভিডিও দেখতে পারো, হাসি থামাতে পারবে না, বাম পাশেরটা অস্থির।